গতকাল মালদায় আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে প্রয়াত তৃণমূল নেতা দুলাল সরকারের বাড়িতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বললেন প্রয়াত নেতার স্ত্রী চৈতালি সরকারের সঙ্গে। আজ মালদা দুই দিনাজপুর নিয়ে প্রশাসনিক সভা রয়েছে মালদা ডিএসসি মাঠে। বেশ কিছু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইংরেজবাজার পরিষেবার প্রদান সভায় মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সভায় কড়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
প্রশাসনিক সভা যেহেতু আমাদের মালদার মাটিতে, আজকে মালদার মাটিতে সমস্ত ব্লক থেকে 15টা ব্লকেই এবং প্রশাসনের লেভেলে যে মিটিং এবং সরকারি যে প্রকল্প বেনিফিট যে দিবে, আজকে সমস্ত বেনিফিশিয়ারিদের আজকে আমরা তুলে নিয়ে আছি। আমরা জনপ্রতিনিধিরা আছি, বেনিফিশিয়ারিরা আছে, সবাই মিলে আজকে এই সভায় আমরা যোগদান করছি। আজকে মমতা ব্যানার্জি স্বয়ং বেনিফিশিয়ারিদের গভর্নমেন্টের যে প্রকল্পের যে বেনিফিট সেগুলো তুলে দিবে, সেই জন্য আমরা বেনিফিশিয়ারিদের সঙ্গে নিয়ে যাচ্ছি।
দেখো, তুমি জানো যে গতকাল কিন্তু মালদায় মুখ্যমন্ত্রী এসেছেন। মুখ্যমন্ত্রী হেলিপ্যাডে নেমেই কিন্তু সোজা চলে যান মালদা যে 2ই জানুয়ারি যে বাবলা সরকার গুলিতে ঝাঁঝরা হয়ে মৃত্যু হয়েছিল, খুন হয়েছিল, তার বাড়িতে কিন্তু তার পরিবারের সাথে দেখা করতে যান। আমরা জানতে পারছি যে তার দীর্ঘক্ষণ কিন্তু কথা বলেছেন এবং তার সাথে গোটা 25 মিনিট ধরে কিন্তু কথা বলেছেন তার পরিবারের সাথে এবং তিনি কিন্তু তার পরিবার পক্ষ থেকে তার সমস্ত কিছু জানিয়েছেন। সেটাই জানার কি বিষয় রয়েছে সেদিকেই কিন্তু নজর থাকবে। তবে মুখ্যমন্ত্রী বলেছেন, বেরিয়ে বলেছেন, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে যত বড়ই নেতা থাকুক না কেন তাকে কিন্তু গ্রেপ্তার করতে হবে, তাকে কিন্তু সাজা দিতে হবে, এটাই কিন্তু জানালেন। তার এরপরেই কিন্তু সেটা জানা যাচ্ছে যে সেখানে কিন্তু কোনো কর্মীদের দেখা গেল না, হ্যাঁ, শুধু দেখা গেল তার পরিবারের লোকের সাথে এবং মালদার পুলিশ প্রশাসন যে ছিল, পুলিশ আধিকারিক ছিল, পুলিশ সুপার ছিল, তাদেরই দেখা গেল। এরপরেই কিন্তু আজ সকাল থেকেই দেখছি যে কর্মীদের রাস্তায় কিন্তু একে একে কিন্তু কর্মীরা কিন্তু জমায়েত হচ্ছে। হ্যাঁ, সেই কর্মীদের এবং জেলার নেতৃত্বদের কি সতর্ক বার্তা দিবেন, কি বলবেন, হ্যাঁ, সেই দিকেই কিন্তু নজর থাকবে। আর এবং পুলিশ যে আধিকারিক রয়েছেন, মালদা জেলাশাসক রয়েছেন নিতিন সিংহানিয়া, হ্যাঁ, বা তাদের নিয়ে কিন্তু বৈঠক করবেন, সেদিকেও কিন্তু কি সতর্ক বার্তা দেবে এবং হ্যাঁ, সেদিকেও কিন্তু নজর থাকবে। কিছু প্রকল্প ঘোষণা করা দিবেন, এটা সূত্র মারফত আমরা জানতে পারছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডল, S news Bangla.